নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Jhumpa Mondal blog and short video তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আমি সকাল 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 উঠে পড়েছি, উঠে পড়ে কাজটা সেরে আর চলে এসেছি। দেখো আমাদের ঝড়েতে চিলেকোঠা উড়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে, ভাবলাম ওকে নিয়ে চিলেকোঠাটা গুছিয়ে নিই, ওই জন্য চলে এসেছি। এখনও কিছু টিফিন হয়নি, বাসি কাজটা সেরে কোনো রকমে চলে এসেছি। কাজটা কিছুটা করে তারপরে যাব টিফিন করতে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, চলে এলাম, তোমার দাদাভাই আর আমি দুজনেই কাজে হাত লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর মজবুত করে খুঁটিগুলো লাগানো ছিল না, সেই জন্য পড়ে গেছে। এই যে সামান্য একটু ঝড় হয়েছে তাতেই পড়ে গেল। আর কি বলো তো, আমাদের এই মাঠের দিকে বাড়ি তো ফাঁকা, ওই জন্য একটু ঝড় হলে যত ঝড় এই চিলেকোঠাতে লাগে। আমফানে পুরোটাই ভেঙে গিয়েছিল, কোনো রকমে ঠেক ঠেক দিয়ে রাখা হয়েছিল বাঁশ দিয়ে, কিন্তু বাঁশকোটা মজবুত না থাকার কারণে পুরোটাই ভেঙে আর পুরো উল্টে গেছে। প্লাস্টিক দেয়া ছিল, ওই জন্য ভাবলাম পুরো খুলে ভালো করে মজবুত করে একটু গুছিয়ে দিতে হবে, কেননা কম মাসখানেক পরেই তো বর্ষা নেমে যাবে, বেশি দিন বাকি নেই তাও, ওই জন্য নাহলে জল পুরো দা বারান্দায় পড়বে, যার জন্য একটু হাত লাগালাম। আর তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, আর আজকে ছিল, তাই জন্যে ভাবলাম না আজকেই গুছিয়ে নিই, ওই জন্য সকালে কাজটা সেরে চলে এসেছি। টিফিন করা হয়নি বাড়িতে।
তো চলো, দেখতেই পাচ্ছ এত রোদ্দুর, সাড়ে সাতটা বাজে, মানে তাও বাজেনি, তাও দেখো রোদ উঠে পড়েছে। আর এই রোদেতে কাজ করতে হবে, কিছু করার নেই, একা পারবে না, একটু হাতে হাতে না করলে হবে না। ওই জন্য দুজনেই লেগে পড়েছি কাজে। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, স্কুল ছুটি বলে ওই জন্য একটু দেরি করেই ওঠে আর টিউশনি যায়, আর নাহলে তাড়াতাড়ি উঠে পড়ে, স্কুল থাকলে তাড়াতাড়ি উঠে পড়ে। তো দেখো পুরো এক সাইডের দেয়াল পড়ে গেছে। তো চলো আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আবারও চলে এলাম। দেখো পুরোটা খোলা হয়ে গেছে, বাঁশ যেগুলো ঝুলছিল। তারপরে দেখো তোমার দাদাভাই আমাকে জিজ্ঞাসা করছে কীভাবে বাঁশটা লাগাবে, আর দেখো বাঁশ দিয়ে আমি মারতে তেটে আসছে, কিন্তু সত্যি সত্যি মারছিল না, ইয়ার্কি মারছিল, ওই জন্য আমার হাসি পেয়ে গেছে। তো স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, খুনসুটি বলো, এটা প্রত্যেক প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যেই হয়, সেটা বড় কথা নয়। তো চলো আমি দাঁড়িয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই বাঁশের পেরেক লাগানো আছে, ওটা তুলবে। তো চলো তারপরে দেখতে থাকো।
প্রতিমা একটু টাটা করে দাও। এই দেখো আমার ননদ, আমার ছোট ননদ বসে আছে, বলছে এখনো টিফিন দাওনি, কখন দেবে? দেখো বন্ধুরা আমাদের গাছে কত আম হয়ে আছে, দেখতে পাচ্ছ? অনেক দূর থেকে তো বোঝা যাচ্ছে না, কিন্তু গাছেতে আম রয়েছে। কি সুন্দর গাছে ফুল হয়ে আছে দেখো। আর এই গাছে দেখো কেমন আম হয়ে আছে, এই আমের কাঁঠাল দেখতে পাচ্ছ? এই আমটা খুব মিষ্টি।
তো দেখো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, যার জন্য টিফিন তৈরি করতে পারলাম না বাড়িতে। তাই ছেলেকে বললাম তুই টিফিনটা নিয়ে আয় দোকান থেকে। দোকান থেকে দেখো পরোটা আর আলুর দম নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই, ছেলে, আমি তিনজনেই বসে পড়েছি খেতে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্নার কাজে ফিরে।
এলো হাটে গিয়েছিল, ঝিঙে দিয়ে, ঝিঙে হবে, আর এখানে আছে আলু, ঝিঙে দিয়ে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একটু তরকারি হবে নিরামিষ। আর এখানে দেখো মাছ নিয়ে এসছে, চার পিস কাটা পোনা এনেছে, ঝাল হবে, আর ভাত হয়ে গেছে। তো চলো ঝিঙেটা একটু হালকা করে ভেজে নিই নুন হলুদ দিয়ে, না হলে একটা হালি গন্ধ থাকে, সেটা ভালো লাগবে না রান্না করলে।
নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভাজছি ঝিঙেটা। আর এখানে নিয়ে নিয়েছি দেখো ডালের বড়ি, ডালের বড়ি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বিবলির ডালের বড়ি, কখনো খাইনি, ফার্স্ট টাইম খাবো।
এই কালারটা কত সুন্দর লাগছে খেতে, তাহলে কতটা টেস্টি হবে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে।
চলো এটা একটু বাকি আছে একটু। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজবো। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝাল হয়ে গেছে। এখানে আছে কাটাপোনা মাছের ঝাল, আর এখানে আছে ঝিঙে দিয়ে ডালের বড়ি দিয়ে আলু দিয়ে মাখা মাখা। তো দেখতে পেলে কেমন হলো। আর মাছের ঝালটার কালারটা দেখো কত সুন্দর এসছে, দেখে তো জিভে জল এসে যাচ্ছে খাওয়ার জন্য। তো চলো তারপরে।
তো দেখো বন্ধুরা, তো দেখতেই পেলে আমি সারাদিন কি কি করলাম, কি কি কাজ করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতেই পেলে। তো দেখো আমি রান্না করে স্নান টান করে চলে এসেছি, এসে ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার মা লক্ষ্মী বসে আছে এখানে, সব রকম ঠাকুরই আছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেল। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, টাটা।